আমার কাছে এক লাখ টাকা নিয়েছি।
আমি দিয়েছিলাম এক লাখ টাকা।
টাকা নিয়েছে আপনার কাছে?
পঞ্চাশ হাজার নিছি।
ষাট হাজার।
দুই লাখ টাকা আমাকে তো কয়।
কত টাকা দিয়েছিলেন?
দুই লাখ।
কোটি টাকা নিয়ে চম্পট সাহেবগঞ্জের এক ব্যবসায়ী। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে গেল গ্রামে। সাধারণ মানুষের কারো কাছ থেকে নিয়েছেন পঞ্চাশ হাজার, কারো কাছে আবার এক লাখ, কেউ দিয়েছেন দেড় দু লাখ টাকা। সব মিলিয়ে প্রায় এক কোটি টাকা নিয়ে লাপাতা দিনহাটার সাহেবগঞ্জ নিবাসী গালামাল ব্যবসায়ী ইমরান মিয়া। জানা যায়, সাহেবগঞ্জ বাজারে বিগত কয়েক বছর থেকে গালামালের দোকান করতেন ইমরান। সাহেবগঞ্জ গ্রামের সকলের পরিচিত ছিলেন তিনি। স্থানীয়দের অভিযোগ, প্রচুর মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছেন তিনি। তার দোকানের প্রচুর খদ্দেরের কাছ থেকে ব্যবসার খাতিরে এবং নানান কারণ দেখিয়ে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন ইমরান। সময় মতো ফিরিয়েও দেবেন বলেছিলেন। এমনকি সাহেবগঞ্জের পরিচিত বহু মানুষের কাছেও টাকা নিয়েছিলেন তিনি। সব মিলিয়ে সংখ্যাটা প্রায় এক কোটি ছাড়িয়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। হঠাৎ করেই এক মাস থেকে সাহেবগঞ্জে তার দোকান বন্ধ, ফোন সুইচ অফ, কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলেন না কেউই। এরপর বিষয়টি ধীরে ধীরে জানাজানি হতে থাকে। অনেকের কাছেই যে টাকা নিয়েছিলেন সেটা প্রকাশ পায়। জানা যায়, সাহেবগঞ্জের দুর্গানগর দুই গ্রামের প্রায় পনেরোটি পরিবারের কাছ থেকে টাকা নিয়েছিলেন। সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামী উজ্জ্বল তালুকদার বলেন, সাহেবগঞ্জ এলাকার এক ব্যবসায়ী ইমরান মিয়া বহু মানুষের কাছে টাকা নিয়ে পালিয়ে গিয়েছেন। পালিয়ে যাওয়ার পর আমরা জানতে পারি অনেক মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে, প্রচুর মানুষ টাকা দিয়েছে।
টাকা দিয়েছিলেন?
আমি দিয়েছিলাম এক লাখ টাকা।
কবে দিয়েছিলেন?
আজকে ছ মাসের মতো হয়ে গেল। আবার আমার আমার দোকান বাকিও আছে।
হ্যাঁ, কি ক- কি বলে টাকাটা নিয়েছিল?
টাকা যে দোকানের দরকার, মাল টাল নেই বলতে এক লাখ টাকা দাও, তোমাকে ডেলি হাজার টাকা করে দিব।
হ্যাঁ,
যদি একবার এক লাখ টাকা ক্যাশ।
একবারই এক লক্ষ টাকা দিয়েছেন? ক্যাশ দিয়েছিলেন? তারপরে এই যে এ, ও- ওদের পালিয়ে গেল যেটা শুনলেন, তারপর যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
তারপর যোগাযোগের চেষ্টা করেছিলাম, যোগাযোগ না, কোনো কন্ট্যাক্টই নেই তো। দোকান তো এক মাস হয়ে গেল বন্ধ হওয়ার।
শুধু কি আপনার কাছে নিয়েছে, আরও কারোর কাছে নিয়েছে?
এ অনেক লোকের আছে, অনেক লোকের, সত্তর আশি জনের মতো হয়ে যাবে।
আপনার কি নাম?
আমার নাম বিপ্লব পাল।
কত টাকা দিয়েছিলেন?
দুই লাখ।
কি বলে টাকা নিয়েছিল আপনার?
কলে দেও আমার কিছুদিন অন্তর আমাদের টাকা ঠসমস করি।
দুই লাখ টাকা চাইলেও দিয়ে দিলেন?
আগে আগে এক লাখ নিছি, পরে ফিরে আর এক লাখ নিছি।
হ্যাঁ, চাইলে টাকা দিয়ে দিলেন, জিজ্ঞেস করলেন না কেন, কি ব্যাপার?
হ্যাঁ,
এত
কইছি নি আমার কিছুদিন পরে দেবো, ব্যবসার কথা কইছি।
হুম, কিভাবে চেনা পরিচিত কিভাবে আপনার সঙ্গে?
এমনি ওই যে খরচ খাতে খাতে ওই হ্যাঁ
ওই দোকানে খরচ নিতেন?
ওই দোকানে খরচ নেই।
সেই গ্রামে অনেকের কাছে টাকা নিয়েছে।
হ্যাঁ, না জি, আমার সোনাই বেলা মতো।
আপনার কি নাম?
বামনহাট ইয়ামাহা শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন, আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা Ratna Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ number double nine double three seven three eight three one zero.
দুই লাখ টাকা আমাকে তো কয় কাহা আমাকে টাকা তো কি টাকা, আমার খুব টাকা, আমাকে দুই লাখ টাকা দেন।
আমি দেবো, কদিন পরে দেবো দেবো।
কি ব্যাপার, বাড়ি থেকে না বেরিয়ে কেমন জানি
বললো দিয়ে দিলেন দু লাখ টাকা।
হ্যাঁ, দুই লাখ টাকা দিচ্ছে, দুই লাখ টাকা দিচ্ছে।
হ্যাঁ। হুম
যোগাযোগ হয় ভগবান জানে।
এরপরে কিছুদিন গেল, পর টাকা চাই, টাকা টাকা আর দেয় না।
হুম
আজ রাতে কাল কাল এসে পরশু পরশু এখন পালিয়ে গেল।
হুম
আমরা আর রাতে ঘুম ধরে না, দুই লাখ টাকা আপনার আপনার সব। এই জন্য আমি ডেলি পথে আছে যাই উদ্যোগে আর আমরা বিমল মতো।
কি নাম? টাকা নিয়েছে আপনার কাছে?
পঞ্চাশ হাজার নিছি।
কি বলে টাকা নিয়েছিল?
টাকা নিচে বলে দোকানের মাল কর্ম ব্যবসা কর্ম আমি তো খরচ খাইয়ে দিয়ে।
ওই দোকানে খরচ নিতেন?
হ্যাঁ, ওইদিকে খরচ খাই আগত খুব ভালো দেখাল।
হ্যাঁ। টাকাটা কবে দিয়েছিলেন?
হ্যাঁ, টাকা পয়সা দুই বছর হল।
টাকাটা কবে দিয়েছিলেন? দুই বছর হলো।
হ্যাঁ না, দুই বছর হল।
আচ্ছা, তারপরে কিছু টাকা।
খরচটা না ঠিকঠাক না ইয়ের আগে চলছে, চলার পরে দুই মাস গ্যাপ দিয়ে টাকা আমাকে চাপ দিচ্ছি, টাকা দিতে চায় না, না দেওয়ার চাই দিয়ে পালাইছি।
আচ্ছা। হুম হুম কবে শুনলেন পালিয়েছে?
এক মাস।
এক মাস। স্থানীয় এক ব্যবসায়ী, তিনি শোনা গেছে যে অনেকের কাছেই প্রচুর টাকা নিয়ে তিনি এই মুহূর্তে চম্পট দিয়েছেন। আপনি বিষয়টা কি শুনেছেন বা কি কতদূর এগোলো?
হ্যাঁ, এখানকার যে একজন ব্যবসায়ী ইমরান মিয়া, তিনি সাহেবগঞ্জ বাজারে মুদিখানার দোকান করতেন। আমরা শুনতে পারি যে তিনি বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন কথা বলে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, নিয়ে তিনি পালিয়ে গেছেন।
হুম হুম, এখন তো অনেকেই আহ, তার খোঁজ করছে, পাওয়া যাচ্ছে না। তো শোনা যাচ্ছে তার পরিবারের উপরেও চাপ দিচ্ছে সেই সমস্ত লোকেরা। আহ, কি জানেন বা কি বিষয়টা কতদূর কি?
হ্যাঁ, যারা টাকা পয়সা দিয়েছে তাদেরকে বিভিন্ন কথা বলে নিয়েছে যে আমার ভাই ব্যাংকে কাজ করে, ব্যাংকে আমার টাকা শেয়ার আছে, তারপরে আমার জমি অনেক, আমি ওই টাকা দিয়ে জমি জমা কিনেছি বা বিভিন্ন খাতে আমি পয়সা লাগিয়েছি, আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই, আপনারা আমাকে পয়সা দেন, আমি আপনাদের লাভ দিব।
হুম হুম
এই বলে গ্রামের সাধারণ মানুষকে বুঝিয়ে কারো কাছে এক লক্ষ, কারো কাছে পঞ্চাশ হাজার, কারো কাছ থেকে দুই লক্ষ টাকা এইভাবে সে নিয়েছে।
হুম
এবং আরও একটা বোঝার ব্যাপার আছে, কারোটা কেউ জানতো না। পরে যখন ও পালিয়ে গেল, তারপরে সবাই আমরাও জানতে পারলাম যে অনেক লোকের কাছ থেকে সেইভাবে টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে গেছে।
পরিবারের সঙ্গে কথা বলে জানা গেছে যে কোথায় আছে বা কি?
তার পরিবারের লোকের সঙ্গে তার প্রতিনিয়ত যোগাযোগ হয়, কিন্তু পরিবারের লোক সঠিকভাবে আমাদের কিছু তথ্য দিচ্ছে না।
হুম
হ্যাঁ, আমরা জিজ্ঞেস করেছিলাম এবং কেউ বলে সে বাইরে চলে গেছে, কেউ বলে আশেপাশে কোথাও আছে, মানে নির্দিষ্ট কোনো তথ্য তারা দিচ্ছে না। এবং পরিবারের লোকও বলছে আমরা তো জানি না সে এত টাকা নিয়েছে, যেহেতু লোকের টাকা নিছে দিতে হবে, এইটুকুই পরিবার শুধু বলল।
শোনা গেছে আপনিও নাকি টাকা দিয়েছিলেন।
না, আমার কোনো টাকা পয়সা নেই।
আচ্ছা, না, আ- আপনাদের এখানে আহ, কতজন মোটামুটি টাকা দিয়েছে?
এখানে গ্রামের প্রচুর লোক, গরিব মানুষ টাকা দিয়েছে। শুধু আমার দোকান, ওর পাশাপাশি আমি দোকান করি, আমার দোকান থেকে ও দোকানে কিছু
আচ্ছা, টাকা চেয়েছিল আপনার কাছে?
না, আমার কাছে চাইনি, আমার দোকান থেকে ও কিছু সামান্য জিনিসপত্র নিয়েছে, চাল টাল নিয়েছিল, তার সামান্য কিছু টাকা পয়সা আমি পাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
হুম, উজ্জ্বল তালুকদার।
কত টাকা নিয়েছে?
ষাট হাজার।
সেটা কবে নিয়েছে টাকাটা? কবে দিয়েছিলেন?
এক বছর। এক বছর হল।
টাকা ফেরত করেনি?
না।
আচ্ছা, কত টাকা দিয়েছিলেন?
দেড় লাখ টাকা দিছি।
একবারে নাকি ভাগে ভাগে?
না,
কি বলেছিল আপনাকে, কি বলেছিল?
প্রথম অবস্থায় বলছো যে লাখখানিক টাকা হবে নাকি, বৌদি দাও খরচা টরচা খাই তো, টাকায় কি কিছু খরচা খাবে, কিছু আমি দিয়ে দেবো।
বাকি খেতেন নাকি?
হ্যাঁ, বাকি বাকি খাতা
আচ্ছা,
বাকি হয়তো গিয়ে ক্যাশ টাকাও দিত।
মানে খরচা নিতে নিতে এরকম অবস্থা হয়ে গেছে। আমি বলি বৌদি হ্যাঁ, বলে আর কিছু থাকলে দাও, পরে আর পঞ্চাশ হাজার ছিল পরে নিচে ওটাও দিয়ে দিলাম।
তারপর টাকা দিলেন? বাড়ি থেকে জানতো যে টাকা দিচ্ছেন?
হ্যাঁ, বাড়ি থেকে জানে তো।
আচ্ছা, যখন টাকা দিয়েছেন তখন জানতো বাড়ি থেকে?
হ্যাঁ,
আচ্ছা, বিশ্বাস করে টাকা দিলেন, তখন তো উনি পালিয়ে গেল। এখন কি করবেন?
এখন কি করবো, এখন তো টাকাটা তোলার বন্দোবস্ত করা লাগবে, এখন প্রধান প্রধান পঞ্চায়েত ধরা লাগবে, এখন কিছু একটা করা লাগবে।
কি করি, ওর বাড়িতে যাওয়া এসে করবে না, জানি ধরে দিলে কি করা যাবে না যাওয়া লাগবে।
ওদের বাড়ি যাইতেছি, এতগুলো টাকা দিছি, একটা তো গায়ে ইসে আছে না,
এত টাকা সবগুলি লোক যদি একসঙ্গে যায় নাহলে কোনো একটা ব্যবস্থা আছে। ছয় মাস হলো, এক বছর হলো, দুই বছর টাকা খাইয়ে ছাড়বে।
একটা তো ব্যবস্থা করাই লাগবে, বের করা লাগবে একটা ব্যবস্থা, যে কোনো একটা ব্যবস্থা।
কত টাকা নিয়েছে আপনার?
আমার কাছে এক লাখ টাকা নিয়েছি।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর কোটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.
চিনতে পারি না, দেবো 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 করে।
কবে শুনলেন, কবে শুনলেন উনি পালিয়ে গেছে?
হ্যাঁ, এই তো মাঝখানে গিয়ে হয়, মাঝখানেই
পালিয়ে গেছে কবে শুনলেন?
এক মাসে খুঁড়ে হয় এক মাস খুঁড়ে হয় না, কোন জায়গায় গেছে রাখতে বলে না।
হয়, পুড়ে হয়নি এখনো। কোথায় আছে
কি নাম আপনার?
অমর মতো।
এনার নাম হচ্ছে ইমরান মিয়া, বাড়ি হচ্ছে গর্বডাঙ্গা। ইনি মোটামুটি সাহেবগঞ্জ মার্কেট থেকে মোটামুটি এক কোটির উপরে পয়সা উঠেছে, সবার কাছ থেকে পয়সা নিয়েছে,
আপনার আপনার কাছে টাকা নিয়েছিল?
আমাদের আমার কাছ থেকেও নিয়েছে। হ্যাঁ নিয়েছে, ব্যবসার জন্য টাকা নিয়েছে।
কি বলে টাকা নিয়েছিল? হুম, কবে পালিয়েছে উনি?
মোটামুটি পনেরো বিশ দিন হয়ে গেল।
কবে জানতে পারলেন সেটা আপনারা? মানে
আমি তো প্রতিদিনই আসি বাজারে, প্রতিদিনই বাজারে এসে দেখি দোকান বন্ধ, দোকান বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে একদিন বাড়িতে গেছিলাম, সেদিনও গিয়ে দেখলাম বাড়িতেও নেই। বাড়ির লোককে জিজ্ঞেস করলাম কোথায় গেছে, ওনারাও কিছু বলতে পারছে না।
হুম,
কিন্তু অনেক নিরীহ লোকের পয়সা নিছে। এই নিরীহ লোকগুলো যারা দিন আনে দিন খায়, তারা কিছুটা লাভের আশায় একে টাকা দিছে। এ সবাইকে টুপি পরায়, বাড়িতেও নেই, দোকানও বন্ধ, কোথায় যে পালাই গেছে এখন। এটা একটা প্রশাসনের কাছে একটা হেস্তনেস্তর একটা ব্যাপার চাই। আমরা পঞ্চায়েত প্রধানকেও জানাইছি।
এই যে মানি লন্ডারিং, মানে
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মেন কথা। ও একটা এর আগে যেমন সাহারার মতো, যেমন রোজভ্যালির মতো যেরকম হয়ে গেল না, ওই রকমই একটা প্রচেষ্টা করছে। এইভাবে সমস্ত কিছু টাকা পয়সা লুট করে ও এখন কোথায় চলে গেছে ওকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না।
কি মনে হয় আপনাদের, দোকানটাকে শুধু নিমিত্ত মাত্র, মানে টাকা এভাবে নেওয়ার একটা ছক?
হ্যাঁ, দোকানটা শুধু নিমিত্তে মাত্রই, দোকান শুধু মানুষকে দেখাইছে, মানুষকে দেখিয়ে ও মানুষের কাছ থেকে বিভিন্ন রকমভাবে টোপ দিয়ে পয়সা উঠায় নিয়ে ও বাড়িতেও নেই, দোকানও খোলে না, কোথায় যে এখন হারিয়ে গেল না কোথায় পালিয়ে আছে কিছুই বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন মোদক।
কত টাকা দিয়েছিলেন আপনি?
মোটামুটি দিছি আর কি।
টাকা নিয়েছিল আপনার কাছে? কত টাকা নিয়েছিল?
বলছিল দেও, আমি মাটি বেচে দিব।
হ্যাঁ,
তা মাটি বেচে আসছে চার মাস হাতে টাকা চান, টাকা দেয় না।
কত টাকা দিয়েছিলেন?
দুই লাখ।
দুই লাখ টাকা দিয়েছিলেন?
হ্যাঁ।
টাকা চাইলে দিয়ে দিলেন?
হ্যাঁ, কয় কি করে দেও, মুই হয়েছে পরে দিবেন এখন, কিছুক্ষণ পরে মাটি বেচে আনিয়ে তার দেয় নাই।
হ্যাঁ,
দেয়া গেছে, কয় কি করে মুই এত টাকা চান, কয় কি এই দিবেন একসঙ্গে মাটি বেচে, দিবেন একসঙ্গে মাটি বেচে, দিবেন একসঙ্গে মাটি বেচে, মাটিও বেচায় না, দেয়ও না।
হ্যাঁ, হ্যাঁ।
মাটি বেচে গেলে অধিক অধিক দেয়। হ্যাঁ, এখন ওই নাগের ফলে জব করবো।
কি করবেন এখন? কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী বিশ্বাস।